নমস্কার গল্প গল্পের আসরে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই গল্প আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প দৈব ঔষধ আজ আর তরঙ্গিনী দেবীর কিছুই নেই কিন্তু এমন এক সময় ছিল যখন এই গ্রামের শ্রেষ্ঠ রূপসী ছিলেন তরঙ্গিনী দেবী শুধু রূপসী নয় বড় ঘরের বউও ছিলেন এখন আর কিছুই নেই এই গ্রামের বড় গাঁতিদার ঘনরাম রায়চৌধুরী তাঁর স্বামী জ্বলন্ত রূপ নিয়ে যখন তিনি শ্বশুরবাড়ি ঘর করতে আসেন তখন তার বয়স পনেরো সেকালে এত বছর বয়সে বিবাহ হতো না মেয়েদের কিন্তু তার পিতামহ রামেশ্বর চক্রবর্তী বিদ্যাভূষণ খুব ভালো জ্যোতিষী ছিলেন কন্যার চোদ্দ বছর বয়সে বৈধব্যযোগ থাকায় স্নেহময় বৃদ্ধ ওই বয়সটি পার করেই পৌত্রীর বিবাহ দেওয়া ধার্য করেন যখন প্রথম শ্বশুরবাড়ি আসেন তিনি ঘনরাম রায়চৌধুরীর পিতা দয়ারাম রায়চৌধুরী জীবিত নামে দয়ারাম হলে কি হবে ইনি ছিলেন নিষ্ঠুর প্রজাপীড়ক কঠোর শাসক ও মামলাবাজ আবার খুব উদার যে ছিলেন তার পরিচয় এই রাজীবপুরের অনেকে আজও মনে রেখেছেন বাড়িতে কুড়ি বাইশটা ধানের গোলাতে ধান বোঝাই অথচ প্রজার কর্য নেওয়া সামান্য ধানের জন্য তাকে চণ্ডী সামনে এনে খুঁটিতে বেঁধে রেখে দিতেন মারধর করতেন মোকদ্দমা মামলা করে তাকে ভিটের চ্যুত করতে চাইতেন তরঙ্গিনী এসে দেখলেন তিনি মস্ত বড় প্রতাপশালী শ্বশুরের আদরিনী পুত্রবধূ শাশুড়িটি লোক ভালো নন প্রতি কাজে সর্বদা খিটখিট করা সবসময় কাজের খুঁত কাটা এই ছিল তার স্বভাব তরঙ্গিনী খুব শান্ত মেজাজের বধূ ছিলেন শাশুড়ির সমস্ত তিরস্কার বিনা প্রতিবাদে শুনে নীরবে অশ্রু বিসর্জন করতেন এ কথা বলতে পারলেই বেশ শোনাতো বা মানাতো বটে কিন্তু সত্যের খাতিরে বলতে হলো যে তরঙ্গিনী আদৌ তা ছিলেন না তিনিও ঝঙ্কার দিয়ে উঠতেন সমানে সমানে তর্ক ঝগড়া করতেন সেকালে এতে লোকে ভালো বলতো না স্নেহময় শ্বশুর পুত্রবধূকে কাছে ডেকে বলতেন শোনো বৌমা এদিকে এসো শশা খাবা না কি খাবা কিচ্ছু খাব না বসো এখানে কি বলুন তোমার শাশুড়ির সঙ্গে ঝগড়া করছো কেন সকালবেলা উনি আমায় বললেন আমি বাটনা বাটতে জানিনি বলছেন বলছেন উনি তোমার গুরুজন তোমার কি তর্ক করা উচিত না উচিত না আমি ছাড়ব কেন তুমি নিতান্ত ছেলে মানুষ কথাবার্তা বলতে নেই গুরুজনের সঙ্গে ওতে লোকে নিন্দে করে তারপর আরম্ভ হতো সদুপদেশ মহাভারতের দুই একটি সতীলক্ষ্মীর স্ত্রীলোকের কাহিনী ওর ছেলেবেলায় একজন বড় ভালো গৃহিণী এ গ্রামে বাস করতেন তাঁরও পূর্ণ কথা সবই মুখে মুখে দয়ারাম রায়চৌধুরী বই টই পড়তে ভালোবাসতেন না বাড়িতে পাঁজি ছাড়া অন্য বইও ছিল না এই সময়ে দয়ারামের স্ত্রী জগদম্বা এসে বলতেন আমি বাপের বাড়ি যাব গাড়ি তৈরি করে দাও কি হলো কিছু হয়নি তোমার আদরের বউ মানিয়ে তুমি থাকো আমার এ সংসারে আর পোষাবে না অকমান হতি এ বাড়ি আমি থাকতে পারবো না এই সময়ে তরঙ্গিনী মুখে কাপড় দিয়ে খিলখিল করে হেসে উঠতেই জগদম্বা দেবী তেলে বেগুনে চলে উঠে বললেন ওই দেখো দেখেছ আমার কথায় হেন হেনস্তা আমি মানুষ নই শুনলে তরঙ্গিনী তখনও মুখে কাপড় গোঁজা অবস্থায় বললেন হো অকমান কি কথা বাবা হো অকমান মানে কি জগদাম্বা দেবী অমনি আঁচলে চাবির গোছা খুলে ঝড়াত করে স্বামীর সামনে ছুঁড়ে দিলেন এই রইল তোমার চাবি তোমার সংসার তুমি দেখে না তোমার সোহাগের বৌমাকে নিয়ে তুমি থাকো আমিও সব্য চক্র্তির মেয়ে জেনে রেখো আমি এ সংসারে অকমান হতে আসিনি গৃহিণী ছুটে ঘর থেকে বেরিয়ে যেতেই দয়ারাম বিব্রত হয়ে বলে উঠলেন আরে শোনো শোনো সবাই হয়েছে আমার সমান কি গেরোতেই পড়েছি বাপু আচ্ছা বৌমা আবার তুমি হাসছ আবার হাসি কিসে না এই রকম করলে আমাকে সব বেঁচে কিনে কাশি রওনা হতে হবে দেখছি এইভাবেই তরঙ্গিনীর কৈশোর কেটে গেল তারপর বৃদ্ধ দয়ারাম রায়চৌধুরী একদিন শ্বাস রোগে দেহত্যাগ করলেন ঘনরাম নিলেন বড় গাঁতি ও প্রজাপত্রের ভার কিন্তু সংসারে শান্তি ছিল না জগদম্বা দেবী সংসারের সর্বেসর্বা মালিক হতে চাইলেই প্রবল বাধা আসত পুত্রবধূ তরঙ্গিনীর দিক থেকে রায় রায়চৌধুরী নিজের পিতার মতোই দুর্দান্ত শাসক ও মামলাবাজ গাঁতিদার ছিলেন কিন্তু বাড়িতে স্ত্রী বা মা কাউকে পেরে উঠতেন না সেখানে নিত্য দ্বন্দ্ব লেগেই আছে তরঙ্গিনী গ্রামের লোককে জিনিসপত্র দিতে ভালোবাসেন যার চাল অভাব তাকে ভাঁড়ার থেকে শাশুড়ির অজ্ঞাতসারে চাল বার করে দেন যার কাপড় নেই তাকে নিজের বা শাশুড়ির পুরনো কাপড় বার করে দিয়ে দেন এসব আবার জগদম্বা পছন্দ করেন না গ্রামের অভাবী লোকেরা বধুকে ভালোবাসে তার কাছে নিজেদের দুঃখের কাহিনী ব্যক্ত করে আনন্দ পায় কিন্তু তারা আবার জগদম্বাকে দেখতে পারে না গ্রামে ঘর জেলে আছে অতি গরিব নাম যদু জেলে সেবার ভীষণ বাদলা বৃষ্টি ভাদ্র মাসে যদু জেলে ছেলে মেয়ে নিয়ে অসুখে পড়ে অনাহারে দিন কাটাচ্ছে একদিন তরঙ্গিনীকে তেঁতুল তলায় ডেকে যদুর মেয়ে কমলি বললে কাকিমা বাবা আপনাকে একবার বলতে বলেছেন মোদের বড্ড কষ্ট বাবা অসুখে পড়ে আছে আমরা খেতে পাইনি কি হয়েছে তোর বাবার জ্বর হয়েছে ডাক্তার দেখছে কমলা হেসে বললে খেতি পাইনে তার ডাক্তার আর চাল নেই ঘরে চল আমি দিচ্ছি চুপি চুপি পেয়ারা তলার জানালায় গিয়ে দাঁড়া মা বাড়ি আছেন কিনা দেখি তারপর উঁকি মেরে দেখলেন শাশুড়ি ঘাটে গিয়েছেন নাইতে অমনি ভাড়ার থেকে চার কাঠা চাল পূর্ণ একটা ধামা এনে পেয়ারাতলায় এসে কমলির হাতে দিয়ে বললেন পালা কোমলি বাঁশবাগান ভেঙে ধামা হাতে দৌড়েই পালাল ঝগড়াতে তরঙ্গিনীর সঙ্গে সবসময়ই তার শাশুড়ি পরাজয় স্বীকার করতেন অমন চোখা চোখা বাক্যবান প্রয়োগের সাধ্য জগদম্বা দেবীর ছিল না ছেলে মায়ের দিকে থাকতো বলেই জগদম্বা চোখ রাঙিয়ে না হোক কেঁদেও জিতে যেতেন সেবার রায় রায়চৌধুরী শান্তিপুরের কাছে এক জমিদারের অধীনে নায়েবি কর্ম গ্রহণ করে সেখানে নিয়ে যেতে চাইলেন স্ত্রীকে জগদাম্মা বললেন না বাড়ি ছেড়ে বউ নিয়ে যাওয়া চলবে না ঘনরাম রায় চৌধুরী আমতা আমতা করে বললেন না নিয়ে গেলে এখানেও তো তোমাদের জগদম্বা ঝংকার দিয়ে বললেন নিজে গিয়ে শাসন গরগে নিজের বউকে নয়তো নিজে চলে যাও সংসার কি করে সায়স্তা রাখতে হয় তা আমি জানি তা সত্ত্বেও ঘনরাম বললেন নিয়েই যাই না হয় এবারটা অনেকদিন এক জায়গায় রয়েছে মা বললেন আমি মরবার আগে তো নয় সে সুবিধে এখন হবে না অগত্যা ঘনরামকে একাই চাকুরিস্থানে স্থানে চলে যেতে হলো সেবার শীতকালে দেশে চারিধারে বড্ড অসুখ বিসুখ দেখা দিল শীতের সন্ধ্যায় জগদম্বা অন্যমনস্কভাবে বসে আছেন দেখে তরঙ্গিনীর বড় ছেলে প্রতুল জিজ্ঞেস করলে ঠাকুমা এমন করে বসে আছো কেন মাকে ডাকব না ডাকতি হবে না হেঁসেল ছেড়ে এখন এলি রান্না বান্না হবে না দেখি তোমার গা ইয়ে কি গাজে পুড়ে যাচ্ছে ও কিচ্ছু না পিত্তির ধাত তাই তুই গিয়ে পর যা সেই রাত্রেই জগদম্বা দেবী বিষম অসুখে পড়লেন সংসারের অবস্থা ভালো বাড়ির গোমস্থা রামনাথ গাঙ্গুলি প্রতুলের আহ্বানে অনেক রাত্রে চণ্ডীমণ্ডপ থেকে উঠে এসে কর্ত্রীর হাত দেখে বললেন জ্বর হয়েছে বেশ নারী খুব চঞ্চল গুনি ডাক্তারকে ডাকব কর্ত্রী হুকুম দিয়ে বললেন হ্যাঁ ওইটুকু এখন বাকি আছে এই বয়সে ডাক্তারি ওষুধ না গিল্লি চলছে না ডাক্তার বাড়ি এলে কুলোর বাতাস দিয়ে তাড়িয়ে দেব না সার মত করো সার কুমারী মতে চিকিৎসা চলল এদিকের পল্লী অঞ্চলে এই একটি চিকিৎসা পদ্ধতি বহু কাল থেকে প্রচলিত আছে ননিবাগদি নকুলমুচি প্রভৃতি সারকুমারী মতের বড় চিকিৎসক এরা গ্রামে গ্রামে বেরিয়ে রোগী দেখে বিনিময়ে যা পায় তাতেই সন্তুষ্ট থাকে এরা অত্যন্ত অল্পে সন্তুষ্ট হয় বলে এদের সঙ্গে প্রতিযোগিতায় পাশ করা ডাক্তারেরা পেরে ওঠে না নকুলমুচি একটা বাঁশের চোঙা থেকে গোটা দশ বারো পুঁটুলি বার করে বললে মা ঠাকুরনের কি বড্ড জল তেষ্টা পাচ্ছে জগদামা বললেন তা পায় বাবা হুম কি খাচ্ছেন ওবেলা বেলা সাবু খেয়েছিলাম সাবু খাবেন না মোদের মতে ও চলবে না খাবেন পান্তা ভাত কি খাবো বাবা আগে পান্তা ভাত তারপর আগে ডোবায় ছ্যান করবেন তারপর পান্ত ভাত খাবেন প্রতুল বললে হ্যাঁ তা না হলে জ্বর বিকারের সুবিধা হবে কিরকম করে জগদম্বা বললেন ওকে বলতেই দাও না ভাই আগে মোর বড়ি খেলি ডোবায় ছ্যান করতে হবে পান্ত ভাত খেতে হবে তাই হবে বাবা তুমি ওষুধ দিও জগদম্বার জিদ বজায় রইল ফল এই দাঁড়ালো সারকুমারী মতে চিকিৎসার তৃতীয় দিনে রোগিনীর অবস্থা দাঁড়ালো এমন খারাপ যে সারা দিন ধরে গ্রামের শূদ্র ভদ্র সবাই ভেঙে পড়ল বাড়িতে অনেকে চোখে আঁচল দিয়ে কাঁদতেও লাগলো গভীর রাত্রি তরঙ্গিনী শিওরে বসে সেবা করছেন ঘনরাম রায় রায়চৌধুরীকে কর্মস্থানে টেলিগ্রাম করা হয়েছে বড় মেয়ে রানী বললে মা একটা কথা কি বাইরে এসো বলছি রানী এসে চুপি চুপি বললে মা বুড়ি আর বাঁচবে না তুই কি করে বুঝলি আমি তাই বুঝলাম এবার সেই ওষুধটা শিখে নাও না কেন নাকি কোন সন্ন্যাসীর কথা মতো কাজ করে মুক্ত হয়েছিলেন মাঝে মাঝে লোক আসতো তার কাছে ওষুধ নিতে জীবনে কত অম্লশুলগ্রস্ত রোগীকে যে তিনি ওষুধ দিয়েছেন কত দূর দূরান্তর থেকে রোগীরা এসে ওষুধ খেয়ে গিয়েছে এ ওষুধ দেওয়ার একটা নিয়ম হচ্ছে এই যে রোগীকে স্বয়ং এসে ওষুধ খেয়ে যেতে হবে ওষুধ তুলে বেটে দেবেন জগদম্বা দেবী স্বয়ং তরঙ্গিনী দেবী শাশুড়ির কানের কাছে মুখ নিয়ে গিয়ে বললেন মা জগদাম্বা ঘুমের ঘোর থেকে সদ্য উত্থানের সুরে বলে উঠলেন হ্যাঁ মা একটু কমলা লেবুর রস দেব হুম হুম মিষ্টির জল হুম মা একটা কথা আমাকে সেই ওষুধটার কথা বলে দেবেন সেই দৈব ওষুধটা দেবী এদিক ওদিক চেয়ে বললেন ঘরে আর কে রানী ওকে যেতে বলো ঘরে কেউ না থাকে রানী চলে গেল জগদম্বা দেবী বললেন এই শোনো আমার তখন সমত বয়স অম্বলসুল রোগ হল ছটফট করছি রোগের যন্ত্রণায় এমন সময় অনেক রাত্রিরই দেখছি কি জানো এক সন্ন্যাসী এসে আমায় বলছে তো রোগ সেরে যাবে তুই কাল সকালে উঠে অমুক গাছের শেকড় তুলে উত্তর জগদম্বা আর ইহ জীবনে দিতে পারেননি সঙ্গে সঙ্গে বাইরে ঘনরাম রায় চৌধুরীর কণ্ঠ শোনা গেল তিনি টেলিগ্রাম পেয়ে মার সঙ্গে দেখা করতে এসেছেন তরঙ্গিনী দেবী তাড়াতাড়ি উঠে গেলেন ভোরের দিকে জগদম্বা দেবী পরলোক প্রস্থান করলেন তারপর অনেক দিন হয়ে গিয়েছে সংসারের অনেক পরিবর্তন ঘটে গিয়েছে রানীর বিবাহ হয়ে শ্বশুরবাড়ি চলে গিয়েছে ঘনরাম রায় রায়চৌধুরী বৃদ্ধ অবস্থায় বাড়ি বসে আছেন প্রতুল সামান্য মাইনের চাকুরি করে বিদেশে থাকে সে জৌলুস নেই সংসারের তরঙ্গিনীও বৃদ্ধা এ সময় একদিন জনৈক লোক এসে ঘোড়ার গাড়ি থেকে ওদের বাড়ির সামনে নামল সঙ্গে একটি বউ দুটি ছেলে লোকটি গাড়ি থেকে নেমে এক হাতে বুক চেপে ধরে এমনভাবে আস্তে আস্তে বউটির কাঁধে ভর দিয়ে আসতে লাগলো যেন সে অত্যন্ত যন্ত্রণায় কাতর একটু পরেই জানা গেল লোকটি অম্লসুলের বেদনায় কাতর হয়ে বহু দূর থেকে এসেছে তরঙ্গিনী দেবী অম্লসুলের দৈব ঔষধ জানেন সে শুনেছে ভদ্রলোকের স্ত্রী বললেন মা বড্ড দূর থেকে এসেছি আপনার নাম শুনে আপনার এ দয়া করতেই হবে লোকটিও বললে না দয়া করলে মা চলবে না আমার প্রাণ বাঁচান আপনি বড় আশা নিয়ে এসেছি তরঙ্গিনী বললেন তোমরা জানলে কি করে বাবা যে আমি অমলসুলের ওষুধ জানি স্বামী স্ত্রী দুজনেই উচ্ছ্বসিত হয়ে উঠল রানীর বিয়ে হয়েছে তাদের দেশে রানীর ননদের মুখে কথা ভদ্রলোকের স্ত্রী শুনেছেন তাছাড়া এ কথা কে না জানে তাদের বাড়িতে অম্লসুলের বিখ্যাত দৈব ঔষধ আছে তরঙ্গিনী সব কথা ভেবে দেখলেন তিনি যে শাশুড়ির কাছ থেকে ওষুধ পাননি এ কথা কাউকে বলেননি রানীকেও কখনো বলেননি এ কথা রানী শ্বশুরবাড়ি গিয়ে নিশ্চয় মায়ের গুণের কথা অতিরঞ্জিত করে ব্যাখ্যা করে থাকবে খানিকক্ষণ চিন্তা করে তরঙ্গিনী বললেন আচ্ছা ওষুধ দেব বাবা ব্যস্ত হই না সে তো কাল সকালে আজ রাত্রে এখানে সবাই থাকো খাওয়া দাওয়া করো সেরে যাবে বাবা কোনো ভয় নেই পরদিন খুব সকালে উঠে তরঙ্গিনী রোগীর স্ত্রীকে বললেন আমার নাতিকে সঙ্গে দিচ্ছি তোমার স্বামীকে নদী থেকে না আনো ওষুধ আমি বেটে রেখে দিচ্ছি বাড়ির পেছনের বনের মধ্যে ঢুকে তিনি একটা কাঁটা নটের শিকড় তুললেন মনে মনে বললেন কোনো অপরাধ নিয় না ঠাকুর আমি কিছুই জানি না তোমার দয়ায় যেন ওর অসুখ সারে এত দূর থেকে এসেছে কষ্ট করে সেই নটের শেকড় বেটে রোগীকে খাইয়ে দিলেন ওরা দুজনেই চলে গেল দুমাস পরেই রানী বাড়ি থেকে এলো কথায় কথায় একদিন মাকে বললে আচ্ছা মা পা ঘরার ভুবন মজুমদার তোমার কাছ থেকে ওসুন নিয়ে গিয়েছিল তরঙ্গিনীর বুকের মধ্যে ঢিপ ঢিপ করে উঠল মেয়ের মুখের দিকে চেয়ে বললেন কেন রে হ্যাঁ একদিন একজন লোক আর তার বউ এসেছিল বটে পাঁচ ঘরা কি ক ঘরা তা জানি নে সে এক মজার কথা সে হলো কি বাপু আচ্ছা তুই তো শ্বশুর বাড়িতে ওসব কথা এমন করে তার কথা শেষ হওয়ার পূর্বেই রানী বললে ভুবন মজুমদার পরশু আমার শ্বশুরবাড়ি এসেছিলেন সে একদম সেরে গিয়েছে দিব্যি চেহারা হয়েছে বললে তোমার মা আমার আর জন্মের মা ছিলেন আমার পুনর্জীবন দান করেছেন সে কত কথা দুখানা খেজুর গুড় দিতে এসেছিল বলে বৌমা বাপের বাড়ি যাচ্ছ মাকে গিয়ে দিও তা আমি বললাম কোনো জিনিস নেওয়ার নিয়ম নেই নিতে পারবো না আমার শ্বশুর বাড়ির দিকে তোমার খুব নাম তরঙ্গিনীর কণ্ঠ থেকে কৈফিয়তের সুর মিলিয়ে গেল মেয়ের কাছে যে কথা বলতে যাচ্ছিলেন তার বললেন না নমস্কার নতুন একটি গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসছি ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিন্ন ভিন্ন স্বাদের অডিও স্টোরি শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ